আগামী 22শে জুন থেকে 13ই জুলাই পর্যন্ত শনি ও বুধের তৈরি হচ্ছে ভাগ্য পঞ্চম যোগ। আর এই ভাগ্য পঞ্চম যোগে 4 রাশি হয়ে যেতে পারে কোটিপতি। কোন সেই সৌভাগ্যশালী 4 রাশির ব্যক্তি জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। 22শে জুন 2025 রাত 9টা 17 মিনিটে বুধ গ্রহ প্রবেশ করবে কর্কট রাশিতে এবং বুধ গ্রহের ঠিক ভাগ্যভাবে অবস্থান করছে শনি গ্রহ। কাজেই তৈরি হবে ভাগ্য পঞ্চম যোগ এবং এই ভাগ্য পঞ্চম যোগের সুপ্রভাব থাকবে 13ই জুলাই 2025 পর্যন্ত। কারণ 13ই জুলাই 2025 শনি বক্রি হয়ে যাবে। শনি যখন বক্রি হয়ে যাবে তখন শনির ক্ষমতা অনেকটাই বেড়ে যাবে। তখন এই 4 রাশির উপর শনির প্রভাব পড়বে আরও বেশি। 13ই জুলাই পরবর্তী সময়ে কোন রাশির উপর কী প্রভাব পড়বে তার উপর আমি অন্য একটি ভিডিও নিয়ে আনতে চলেছি। তবে 22শে জুন থেকে 13ই জুলাই বুধ গ্রহ এবং শুক্র গ্রহের যে ভাগ্য পঞ্চম যোগ তা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে 4 রাশির জাতক এবং জাতিকাদের জন্য। বুধ অর্থের কারক গ্রহ, বুদ্ধির কারক গ্রহ, ব্যবসার কারক গ্রহ। অন্যদিকে শনি কর্মের কারক গ্রহ। আপনার কর্ম যদি সৎ থাকে তবে শনির কুপ্রভাব আপনার উপর পড়বে না। কিন্তু যদি দেখা যায় আপনার কর্ম ঠিক না থাকে তবে শনির খারাপ প্রভাব আপনার উপর অবশ্যই পড়বে। সেই জন্য আপনার কর্মকে ঠিক করুন এবং দ্বিতীয় দেখে নিন আপনার ব্যক্তিগত জন্মছকে আপনার হস্তরেখায় বুধ এবং শনি গ্রহের অবস্থান কেমন রয়েছে। যদি শুভ থাকে, যদি 4 রাশির মধ্যে পড়ে যান তবে নিশ্চিন্তে থাকুন, আপনি হবেন কোটিপতি। কিন্তু যদি দেখেন রাশির নাম তো ম্যাচ করছে, তা সত্ত্বেও অর্থনৈতিক উন্নতি হচ্ছে না, তখন জানবেন আপনার জন্মছকে বুধের অবস্থান এবং শনি গ্রহের অবস্থান ঠিকঠাক নেই। তখন পুঙ্খানুপুঙ্খ জন্মছক বিচার করানোর প্রয়োজন রয়েছে। পিন পয়েন্ট বিচার করুন, তারপরে সঠিক প্রতিকার প্রতিবিধান ধারণ করুন, দেখবেন আপনার ভাগ্যের চাকা ঘুরবেই ঘুরবে। 22শে জুন থেকে 13ই জুলাইয়ের মধ্যে যে 4 রাশির কোটিপতি হওয়ার যোগ তৈরি হচ্ছে তার মধ্যে প্রথম পাচ্ছি কর্কট রাশি। কারণ কর্কট রাশিতেই বুধ অবস্থান করবে এবং এই বুধ গ্রহ সপ্তমভাবে দৃষ্টি দিবে। এই সময় কর্কট রাশির জাতক জাতিকাদের আত্মবিশ্বাস অনেকটাই বেড়ে যাবে। যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসা বাণিজ্যে অর্থনৈতিক উন্নতি চোখে পড়ার মতো দেখতে পাবেন। ভাগ্যভাবে শনি অবস্থান করছে, কাজেই ভাগ্যের সাপোর্ট পাবেন। ভাগ্যের সাহায্যে হঠাৎ করে কোটিপতি হয়ে যাওয়ার যোগ তৈরি হবে। ভাইয়ের সাথে বোনের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। তবে জীবনসাথীর শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, এই দিকে বিশেষভাবে আপনাকে যত্নবান হতে হবে। এমনকি ছোটোখাটো দুর্ঘটনার যোগ রয়েছে, সেই দিক থেকেও সতর্ক থাকতে হবে। এছাড়াও কোনো কোনো ক্ষেত্রে দেখবেন ছোটোখাটো মানহানি ঘটতে পারে। তবে অর্থভাগ্য থাকবে যথেষ্ট শুভ। এই সময় বহু পথে আপনি অর্থ উপার্জন করতে সক্ষম হবেন এবং অর্থনৈতিক যে টানাপোড়েন তা কিন্তু আপনার জীবনে অনেকটাই কমবে। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো তুলা রাশি। তুলা রাশির দশমভাবে বুধের অবস্থান এবং ষষ্ঠভাবে শনি অবস্থান করছে, যার কারণে দেখবেন যারা বেকার রয়েছেন, বেকারদের কর্মপ্রাপ্তি কিন্তু হবে। দীর্ঘদিন যারা কর্মপ্রাপ্তির প্রচেষ্টা করছেন, নিজেকে তৈরি রাখুন, দারুণ শুভ সময় আসতে চলেছে। আপনার কাছে বিভিন্ন রকম কাজের সুযোগ সুবিধা আসবে, অবশ্যই কর্মপ্রাপ্তি ঘটবে। শারীরিক সুস্থতা আগের থেকে অনেকটাই বাড়বে। তবে ঋণ কাউকে দিবেন না, যদি ঋণ দেন তবে কিন্তু সেই অর্থ ফেরত পাবেন না। এছাড়াও শত্রুপক্ষ থেকে আপনাকে সাবধান থাকতে হবে। তবে যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসা বাণিজ্যের জন্য 22শে জুন থেকে 13ই জুলাই সময়টি খুবই শুভ। এই সময় প্রচুর অর্থ আপনি উপার্জন করতে সক্ষম হবেন, এমনকি হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। তৃতীয় যে রাশির নাম জানাবো সেটি হলো মীন রাশি। রাশিতেই শনির অবস্থান এবং রাশির পঞ্চমভাবে বুধের অবস্থান। কাজেই এই সময় যারা পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করছেন, বাড়ি থেকে দূরবর্তী স্থানে যারা ব্যবসা বাণিজ্য করছেন, এক্সপোর্ট ইম্পোর্টের যারা ব্যবসা বাণিজ্য করছেন, এছাড়াও যারা এডুকেশন প্রোডাক্টের ব্যবসা বাণিজ্য করছেন, যারা শিক্ষকতার সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য সময়টি খুবই শুভ যেতে চলেছে। এই সময় দেখবেন আপনি সন্তানের কাছ থেকে ভীষণ রকমভাবে সুযোগ সুবিধা পাবেন, সাপোর্ট পাবেন। তবে যারা প্রেম সম্পর্কে রয়েছেন তাদের একটু হলেও সচেতন থাকতে হবে, নচেত প্রেম সম্পর্কেও তিক্ততা বৃদ্ধি পাবে। এই সময় হঠাৎ করে আপনার হাতে এসে যেতে পারে প্রচুর পরিমাণ অর্থ, এমনকি আপনি হয়ে যেতে পারেন হঠাৎ করে কোটিপতি। শেষ যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মকর রাশি। মকর রাশির পরাক্রমভাবে শনির অবস্থান এবং ব্যবসাভাবে বুধের অবস্থান। এই সময় মকর রাশির জাতক এবং জাতিকাদের ব্যবসা আগের থেকে অনেকটাই বড় হবে। যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন অথবা পুরনো ব্যবসা বড় করতে চাইছেন, ব্যবসাতে অর্থ নিবেশ করতে চাইছেন, শেয়ার বাজারে অর্থ নিবেশ করতে চাইছেন, তাদের জন্য এই সময়টি খুবই শুভ। এই সময় দেখবেন ভাইয়ের সাথে বোনের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। দীর্ঘদিনের যে কটুতার সম্পর্ক, সেই কটুতার সম্পর্ক শেষ হবে। ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে। পারিবারিক জীবনে, সাংসারিক জীবনে কোনো না কোনো শুভ অনুষ্ঠান হওয়ার প্রবল সম্ভাবনা দেখতে পাচ্ছি। তবে ছোটোখাটো দুর্ঘটনার যোগ রয়েছে এবং দাম্পত্য জীবনে ছোটোখাটো অশান্তি দেখা দিতে পারে। যারা প্রেম সম্পর্কে রয়েছেন, প্রেম সম্পর্কে তৃতীয় পক্ষের প্রবেশের কারণে আপনাদের জীবনে অশান্তি দেখা দিতে পারে। কাজেই একটু হলেও এই সময় আপনাকে সতর্ক থাকতে হবে। উপায় হিসাবে এই সময় এই 4 রাশির জাতক জাতিকা যদি শুভত্বের পরিমাণকে আরও বাড়াতে চান এবং অশুভত্বের প্রভাবকে যদি কমাতে চান, তবে প্রতিদিন 108 বার করে ওম সাং শনৈশ্চরায় নমঃ এই মন্ত্র পাঠ করুন। ওম গাং গণপতেই নমঃ এই মন্ত্রটি 28 বার পাঠ করুন, অবশ্যই উপকার পাবেন হাতে নাতে। আর যারা অনলাইনে নিজের জন্মছক বিচার করাবেন ভাবছেন, হস্তরেখা দেখাবেন ভাবছেন, কুষ্টি বানাবেন ভাবছেন, তারাও নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। ধন্যবাদ।